শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে বিয়ের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কনেকে, কনের এখানে ফটোশ্যুট চলতেছে বাইরে। তো আমিও একটু ছোট্ট করে ভিডিও নিলাম। তো কনেকে কেমন দেখতে লাগতেছে, তার সাজটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। পার্লার থেকে মেয়ে এসে সাজাই দিয়ে গেছে। তো এখানে বিয়ের পর্ব চলতেছে, সম্প্রদান করতেছে, দেখতেই পেলেন। তো এই যে আমার ভাস্তি ভাস্তি জামাইয়ের জন্য সকলে আশীর্বাদ করবেন আপনারাও। আমাদের আশীর্বাদ তো সবসময় থাকবেই। দেখুন সবাই দান দিচ্ছে বা গিফট যেটাই বলুন দিয়ে আশীর্বাদ করতেছে একে একে সবাই। তো আপনারাও আশীর্বাদ করবেন যেন তাদের নতুন জীবন অনেক সুখের হয়, অনেক আনন্দের হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার দুই ভাস্তি, এদের বিয়ে হয়ে গেছে। এদের বিয়ের ভিডিও দেওয়া হয়নি। এখন এই যে দেখতে পাচ্ছেন আমার দাদা মানে কনের কাকু দান দিচ্ছে। ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতে হয় আমাদের বিয়েতে, তো আশীর্বাদ দিচ্ছে। তো আমাকে আগের ভিডিওতে একজন কমেন্ট করে জানিয়েছেন যে আমার বোন আর বোন জামাইকে দেখতে চায়, অবশ্যই দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওর শেষে বিয়ের পর্ব আগে শেষ হয়ে যাক, অবশ্যই দেখতে পাবেন তাদেরকে। এখন আমার পালা চলতেছে। আমি তো সারা রাত ঘুমিয়ে একেবারে বিভোর হয়ে গেছি, বিয়ে দেখতেই পারি নাই। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে আশীর্বাদ করতে চলে আসছি, দান দিলাম। তো এখানে আবার ফটোশ্যুট চলতেছে। এদিক থেকে আমার ভাই ভিডিও করে রাখছে।
তো বর আর কনেকে কেমন মানাইছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো একদম একেবারে ফাটাফাটি মানাইছে, মানে যাকে বলে রাজ্যটক, অনেক সুন্দর মানাইছে একসাথে দুজনকে। তো বিয়ে শেষ, বিয়ে কনে বিদায় হয়ে গেছে, সেটাও আমার দেখার ভাগ্য হয়নি, কারণ সকালবেলা নাস্তা করার জন্য বসে পড়ছি, এই ফাঁকে কনের বিদায় হয়ে গেছে। তো আমার ভাগ্যটাই খারাপ, বিয়েতেও থাকতে পারি নাই। বর কখন আসছে, কখন কি হয়েছে কিচ্ছু দেখা হয়নি আমার। তো এই যে এদিকে কনেও বিদায় নিয়ে গেছে, এদিকে সব কিছু বেলুন টেলুন খুলে একেবারে একাকার করে রাখছে সবাই। তো আমার মেয়ের জন্য বেলুন নিয়ে আসছে আমার মা। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সকালের নাস্তা খাওয়ার জন্য বসে পড়ছি সবাই। এই যে হচ্ছে আমার বোনের জামাই, যাকে একজন দেখতে চাইছে, তো দেখতেই পেলেন। এই যে আমরা রেডি হয়ে গেছি এখন বরের বাড়ি যাওয়ার জন্য। আর যে ভাইটি আমার বোনকে দেখতে চাইছেন, তো দেখুন আমার বোন আর বোন জামাইকে একসাথে কেমন লাগতেছে। আমার বাবা মা, আমার ভাস্তি, জামাই সবাই বসে আছে। এই যে সবাই রওনা দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আমার বোন জামাইকে কেমন লাগতেছে। যার এত দেখার আগ্রহ ছিল দেখিয়ে দিলাম। তো জামাই বাড়িতে চলে আসছি। আবার আমার বোনকে দেখা যাচ্ছে, জানি না কে কমেন্ট করে আমাকে জানিয়েছে যে আমার বোন আর বোন জামাইকে দেখতে চায়। তো অবশ্যই আমাকে এটাও কমেন্টে জানাবেন যে আমার ভাস্তিকে আর আমাদেরকে কেমন লাগতেছে। তো বর কনে বসার জায়গায় দেখুন বাচ্চা কাচ্চা উঠে কি একটা অবস্থা করে রাখছে। আমার মেয়ে তো পুরাই একেবারে নাচানাচি শুরু করে দিছে। আমরা এখানে সবাই বসে আছি, মেয়ের পায়ে নাকি পিঁপড়া কামড়াইছে, তো পা চুলকে দিচ্ছি আমি। যে দেখতে পাচ্ছেন পাশে আমার জামাই বসে আছে, টাটা দিল। আর ডেকোরেশন তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমি মেয়েকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি।
আমার মেয়ের তো নাচ একেবারে বন্ধই হয় না। ভাত খাইতে যাব তখনও সে বলতেছে না যাব না, সে নাচবে। খেতে বসেও সে বলতেছে পরে আবার নাচবো। এখানে হচ্ছে কনে, নতুন কনে সন্ধ্যা আরতি করতেছে সন্ধ্যাবেলা, নতুন বউ তো নতুন একটি সংসার পেল। এখানে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, এটা রাধাকৃষ্ণ ভিতরে আছে। মানে বাইরে থেকে একটু একটু করে দেখছি যে ভিতরে কি কি আছে, কি কি ঠাকুর আছে। তো একটু একটু করে দেখছি, লক্ষ্মী আছে, রাধাকৃষ্ণ আছে। আমার মেয়ে এখানে দুষ্টুমি শুরু করে দিছে অনেক। তো সকলে ভালো থাকবেন, টাটা, বাই বাই।